দেখো আজকে আরাবীর জন্য কি নিয়ে আসলাম। আরবি কিন্তু তরমুজ খেতে চায় না, তাই আরাবীর জন্য তরমুজ কেটে একটা ললিপপ বানিয়ে নিয়ে আসলাম। দেখি আরবিকে কি খাওয়ানো যায় কিনা। তোমরা আমার সাথেই থাকো, দেখো কি ম্যাজিকটা হয়। আরবি শুনো শুনো, দেখো দিকে আসো। এই দেখো তোমার জন্য বাবা কি নিয়ে এসেছি।
বাবা ললিপপ
হ্যাঁ বাবা নাও।
দাও বাবা,
হ্যাঁ বাবা, এটা কিন্তু কামড় দিয়ে খেতে হয়। হুম, কেমন টেস্টি?
মজা। দিদি আমাকে ললিপপ বাইরে দিবা।
তাই প্রতিদিন এনে দিতে হবে তোমাকে। আচ্ছা ঠিক আছে বাবা। বন্ধুরা দেখো আরবি কিন্তু তরমুজের ললিপপ খাচ্ছে আজকে। কেমন গেম খেললাম। আরবি বলছে প্রতিদিন নাকি এই ললিপপটাই খাবে। ঠিক আছে বাবা, নিয়ে আসবো। হ্যাঁ
বাচ্চাদের নিয়ে দোকানে গেলে যা হয়। তো গিয়েছিলাম একটু বাইরে, আরাবি, আরাফ, আয়াত, আমার বোনের ছেলে দুটো, ওদের সবাইকে নিয়ে। তো ওদের জিজ্ঞেস করছি সামনে দোকান, তো কি খাবে? তো ওরা বলছে আলুর চিপস খাবে। তো আলুর চিপস কিনে দেবো, এর মধ্যেই বলছে আবার ওরা আইসক্রিম খাবে। তো এখানে আইসক্রিম দেখলো, এখন কি আইসক্রিম খাবে এটাই ঠিক করতে পারছে না। কতক্ষণ বলছে কাপ আইসক্রিম খাবে, আবার বলছে চকবার খাবে। তারপরে ওদের জন্য চকবার চিপস দুটোই নিতে হলো, দুটো নিয়ে তারপরে বাড়ি। গতকালকে আমাদের এখানে অনেক ঝড় হয়েছিল, কোথায় কোথায় বৃষ্টি হয়েছে ঝড় হয়েছে জানি না, তবে আমাদের এখানে হয়েছে।
মা বাবা করে গেছে গা।
তো এই দেখো ঝড়ে বৃষ্টিতে আমাদের ঘরে বারান্দায় শিল এসে পড়েছে। এই তো অন্ধকার, তাই তেমন একটা দেখা যাচ্ছে না। আর আরবি এদিক দিয়ে শিল টোকাচ্ছে দেখো এই তো। আর হাতে নিয়ে এই যে বৃষ্টির মধ্যে বলছে আরবি তুমি চলে আসো, বৃষ্টিতে ভিজে যাবে। তো আরবি আমাদের ঘরের ভেতরে শিল ঢুকে পড়েছে। ওই তো আরবি হাতে নিয়ে বলছে আম্মু এই দেখো আমার হাতে কতগুলো শিল পেয়েছি, এখন এগুলো খাবে বলছে আরবি। আরবি তো খুব খুশি শিল পেয়ে, হাতে প্রথম ও শিল দেখেছে।
এই তো
না এখন আমি খেলবো না, তুমি একাই খেলো।
মা মা তো দেখাই। আমার আমার বাবা সাথে খেলে নাকি
কি হয়েছে? বাবা তোমার সাথে খেলছে না? কি করছে বাবা?
বলতেছে
মোবাইল দেখছে? ঠিক আছে, চলো আমার কাছে একটা আইডিয়া আছে।
কি আছে?
ওই দেখো নেট, আমরা বন্ধ করে দেই, ঠিক আছে? তাহলে তোমার বাবা তোমার সাথে খেলবে।
নেটটাই চলে গেল। বাবা আসো, তোমার সাথে খেলবো এখন আমি। এখন বাবারা খেলবো, চলো। নেটটাই চলে গেছে, খারাপ হলো।
খুব সুন্দর একটা টিয়া পাখি। যাই আরবির সাথে একটু মজা করবো, আরবি কোথায় আছে জানি না। এই টিয়া পাখিটা দিয়ে আরবিকে একটু ভয় দেখাবো, দেখি আরবি চিনতে পারে কিনা। এটা মানে খেলনার টিয়া পাখি না সত্যি সত্যি টিয়া পাখি। আরবি, আরবি, ওই তো আরবি খেলছে রাফিয়ার সাথে।
আরাবি দেখো না একটা জিনিস এনেছি, দেখো না, দেখেছো পাখি? এই দেখো টিয়া পাখি আরাবি।
কি আবার কি?
হ্যাঁ ধরো না, তোমাকে কিন্তু কামড়ে দেবে,
আমার না।
দেখেছো? কামড়ে দেবে কিন্তু আরাবি, ধরো না। অনেক সুন্দর আরাবি, তাই না?
আম্মু আমি হ্যাঁ
এখন তুমি কি এটা পালবে?
হ্যাঁ।
ঠিক আছে।
আম্মু এটা তো খেলা হয় কি, তুমি আমাকে ভয় দেখাইলে?
হ্যাঁ আমি তোমাকে ভয় দেখিয়েছি আরাবি, তুমি ভয় পাওনি?
না,
ভয় পেতে যদি সত্যি সত্যি এটা হতো আরাবি, তো তুমি ওটাকে কি খাওয়াবে?
আমি কলা খাবো।
কলা খাওয়াবে?
হ্যাঁ।
ঠিক আছে। আরবির জন্য দুধ বিস্কিট নিয়ে যাই। এই ছেলেটাকে প্রতিদিন দুধ বিস্কিট খাওয়াতে আমার অনেক কষ্ট হয়। যাই দেখি আজকে আবার কি বাহানা করে। এ আরবি, কি করছো? এই নাও দুধ বিস্কিট এনেছি, তাড়াতাড়ি খেয়ে নাও।
না, আমি তো বিস্কিট খাবো না, আমার বাচ্চা খেয়েছি,
দুধ বিস্কিট খাবে না? বলেছিলাম তো প্রতিদিনই তোমার এইসব বায়না। ঠিক আছে, তা তোমরা কি করছো?
পানি খেয়েছি।
পাঞ্জা খেলছো? তোমার মন খারাপ কেন?
আমার সাথে পাঞ্জা খেয়ে আমি তো বাচ্চা ছিল।
পাঞ্জা খেলে বাবার সাথে হেরে যাচ্ছ? তুমি তো হারবেই আরবি, বাবার তো অনেক শক্তি আছে, তোমার তো শক্তি নেই, সেজন্য তুমি বারবার হেরে যাচ্ছ।
আমি এখন কি করবো?
তুমি কি করবে আরবি? এই নাও দুধ, এটা খেয়ে নাও, দেখবে এখন তুমি এক চান্সে তুমি জিতে যাবে, দেখবে? ঠিক আছে নাও তাহলে।
আমার সাথে শেষে
শক্তি হয়েছে, ঠিক আছে, এবার খেলো, দেখো কে জিতে।
ঠিক আছে, একটা খেলা হয়ে যাক।
এই যা হেরে গেছে বাবা, দেখেছো দুধের কি শক্তি আর আমার কি বুদ্ধি, দেখেছো?
রুটি রুটি আছে, রুটি।
ও কাকু, ও তুমি সকাল সকাল কি বিক্রি করছো?
হ্যাঁ, সকাল লুটি বিক্রি করতেছি।
রুটি বিক্রি করছো? ঠিক আছে, তাহলে নামাও তো তোমার রুটি। তা তোমার পাউরুটি কয় টাকা গো?
হাজার টাকা বিশ টাকা।
হাজার টাকা বিশ টাকা, এটা আবার কেমন দাম? এই না পঞ্চাশ টাকা দিবে?
না, হবে না।
আচ্ছা তাহলে ষাট টাকা রাখো।
আচ্ছা ঠিক আছে।
এই নাও ধরো পাঁচশো টাকা নোট, ভাঙতি হবে তো?
হ্যাঁ,
আচ্ছা তাহলে দাও বাকি টাকাটা আমাকে। এই ছেলে কি হয়েছে?
আমার আমার কোনো বেলুন নাই, বন্ধুরা বেলুন আছে।
ও বন্ধুরা বেলুন নিয়ে খেলা করছে, তোমার বেলুন নাই, তাই তুমি কান্না করছো?
না
কান্না করো না বাবু, কান্না করো না, আমি তোমাকে বেলুন কিনে দেবো কালকে।
না, যাই যাই বেলুন।
এখনই লাগবে? ঠিক আছে তাহলে চলো ভুতুড়েকে ডাকো।
বন্ধুরা
হা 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 হা।
ওই তো আরাবি, তোমার ভুতুরে চলে এসেছে। ভুতুরে, তুমি কি আরাবিকে কয়েকটা বেলুন এনে দিতে পারবে? আরাবি বেলুনের জন্য খুব কান্না করছে।
হ্যাঁ, হা হা হা, এটা তো আমার বাহাত কা খেল, এক্ষুনি এনে দিচ্ছি। পঞ্চাশ গিলি গিলি ফু। এই নাও আরাবি, তোমার জন্য বেলুন। হা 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 হা।
আরাবি খুশি হয়েছো? ওয়াও, কি সুন্দর বেলুন আরাবি।
হা।